আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি Forida Islam, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি সূরা আয়াতুল কুরসির ফজিলতের বিষয় নিয়ে কিছু কথা বলবো। সূরা আয়াতুল কুরসির ফজিলত আমি এমনিতেও কয়েকটা সূরার ফজিলতের বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম সূরা আয়াতুল কুরসির ফজিলতের বিষয়টাও শেয়ার করি। চলো জেনে নেই সূরা আয়াতুল কুরসির ফজিলত। কুরআন পাকের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার সত্তাবাচক ও গুণবাচক নামের সমাবেশ হয়েছে। তার প্রভুত্ব, একাত্মবাদ, জীবন, জ্ঞান, স্থায়িত্ব, অধিকার, কুদরত, অভিপ্রায় ইত্যাদি ও গুণাবলীর বর্ণনা হয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, প্রত্যেক বস্তুর একটা মূল বা সূরা আছে। পবিত্র কুরআন শরীফের শীর্ষ সূরা হল সূরায়ে বাকারা এবং উত্তম আয়াত হল আয়াতুল কুরসি। তিরমিজি। হযরত উবাইয়া ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে রব, হে আবুল মুনজের, পবিত্র কালামে পাকের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ বলে মনে হয়? আমি বললাম, আয়াতুল কুরসি। আমার উত্তর শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত দ্বারা আমাকে বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, কি উত্তম জ্ঞানই না তুমি অর্জন করেছ। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার বেহেশতে প্রবেশ মৃত্যু ব্যতীত আর কোনো বাধা দিতে পারে না। শুইবার পূর্বে এই আয়াত শরীফ পড়ে শয়ন করলে নিজের ও প্রতিবেশীর বাড়িঘর নিরাপদ থাকবে। এই আয়াত শরীফ এশার পরে তিনবার পরে হাতে ফু দিয়ে একটি বা তিনটি তালি দিলে আল্লাহর ইচ্ছা চোর, ডাকাত বা অন্য সব অনিষ্ট হতে নিরাপদে থাকবে। অন্য এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি সকালে ও নিদ্রায় যাবার কালে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তার রক্ষক, দিন রাতের মধ্যে শয়তান তার কোনো অনিষ্ট করতে পারবে না। তা আমরা সবাই জানি সূরা আয়াতুল কুরসি, যারা জানো না অবশ্যই বাংলায় দেওয়া থাকে, তোমরা বাংলাও ডাউনলোড করে কিংবা চার্জ দিয়ে স্ক্রিনশট রেখে তোমরা বাংলাও পড়তে পারো। তা আজকে সূরা আয়াতুল কুরসির বিষয় নিয়ে, ফজিলতের বিষয় নিয়ে বললাম। তা তোমরা যারা জানো তারা অবশ্যই পড়বা। আমি জানি যারা জানা পড়ে, আর যারা জানা না তোমরা যেন পড়ো।
চলো আমরা সবাই ইসলামের পথে চলার চেষ্টা করি। আমি বেশি কিছু জানি না, যা যা জানি আমি কিছু কিছু জানি। এতদিন ভিডিও করি নাই, এখন রেগুলার ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর যারা আমার ভিডিও পছন্দ করো না, ভালো লাগে না, তারা আমার ভিডিও দেখবা না। আর অবশ্যই ভালো লাগে যাদের, তারা অবশ্যই লাইক কমেন্ট করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।